খাবো খাবো মাছ খাবো, পেয়েছি একটা বউ, টের পাবে না মানুষের 14 গোষ্ঠীর কেউ। খাবো খাবো মাছ খাবো, পেয়েছি একটা বউ, টের পাবে না মানুষের 14 গোষ্ঠীর কেউ। খাবো খাবো মাছ খাবো, পেয়েছি একটা বউ, টের পাবে না মানুষের 14 গোষ্ঠীর কেউ। ও মামা, তুই চলে এসেছো? বলছি আমার না খুব খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও না মা। এ, খেতে দেবো মানে? যা খাবার দাবার আছে সব আমি একা খাবো। মা, কি যে মা, কি বলে ফেললাম। আসলে মোনা, মাথাটা এমন ধরেছে না, এই জন্য কি যে ভুলভাল বকছি আমি নিজেও বুঝতে পারছি না। তুই বস এখানে, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, ঠিক আছে?